বৃহস্পতিবার দুপুরে নদিয়া নবদ্বীপ উত্তর চক্রের সরকার পোষিত বামনপুকুর পূর্ব মোল্লাপাড়া স্কুলের উদ্যোগে স্কুল চত্বরে পদযাত্রার মধ্যে দিয়ে কুষ্ঠ সম্পর্কিত সচেতনতা প্রচার অভিযানে সামিল হলেন স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা। এদিনে সচেতনতামূলক এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ওই স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ স্বাস্থ্যকর্মী ও অভিভাবক অভিভাবিকারা। এছাড়াও স্কুল প্রাঙ্গণে ছাত্রছাত্রীরা এই দিন কুষ্ঠ রোগ সম্পর্কিত অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি ও কুইজ কন্টেস্টে অংশগ্রহণ করে। পাশাপাশি স্কুলের অভিভাবকদের নিয়ে কুষ্ঠ সম্পর্কিত একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। সেখানে কুষ্ঠ রোগ থেকে নিরাময়ের উপায় ছাড়াও এই রোগে আক্রান্ত ব্যক্তিরা কিভাবে সঠিক চিকিৎসা পাবেন সে বিষয়ে উপস্থিত অভিভাবক অভিভাবিকা ও এলাকাবাসীদের সঙ্গে আলোচনা করেন স্কুলের শিক্ষিকারা। এই প্রসঙ্গে বামনপুকুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ জানান, জেলা প্রশাসন ও সর্বশিক্ষা মিশনের নির্দেশে স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা সহ এলাকাবাসীকে কুষ্ঠ রোগ সম্পর্কে সচেতন করে তুলতে একটি পদযাত্রার আয়োজন করা হয়। ছাত্রছাত্রীরা সাধারণ এলাকাবাসীদের সচেতন করতে কুষ্ঠরোগ সম্পর্কিত সচেতনতার বার্তা লেখা পোস্টার নিয়ে এলাকায় প্রচার করেন। নদিয়া থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ.
গ্রামের মানুষকে বুঝিয়ে দিলাম যে চর্মের মাধ্যমে কিভাবে মানে ছোঁয়া মানে ওটা রোগটা ছড়াতে পারে, সেইভাবে বুঝিয়ে দিলাম যে কী কুষ্ঠটা কী, কুষ্ঠ হলে কী হয়, তার প্রতিকার কী, এই সব বুঝিয়ে আমি গ্রামের মানুষদের বুঝিয়ে দিলাম। এবং স্যারও আমার সঙ্গে ছিলেন, সে আমাদের স্যারও বুঝিয়ে দিলেন। এরপর থেকে মনে হয় আমরা যতটা বলেছি তার থেকেও মনে হয় ওরা বেশি সচেতন সচেতন হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম মিলিনা পারভিন।
আমাদের স্কুলের স্যাররা বা আশাকর্মীরা এসেছিলো কুষ্ঠরোগ সম্বন্ধে আমাদের সচেতন করতে, আরও মায়েরা এসছে এই সম্পর্কে সচেতন করতে। সেগুলো সবাই শুনলো এবং আশা করছি সবাই সচেতন হয়ে যাবে।
আপনার নাম?
অনিতা বিবি।
নদিয়া জেলা প্রশাসন এবং পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন নদিয়া জেলার নির্দেশে আজকে আমরা বিদ্যালয়ে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা, তার সাথে স্বাস্থ্যকর্মীরা সকলে মিলে একটা র্যালির মাধ্যমে এলাকার জনসাধারণকে কুষ্ঠরোগ সম্পর্কে সচেতন করে তুলেছি। এছাড়াও ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে কুষ্ঠরোগ সম্পর্কিত ছবি আঁকা, কবিতা আবৃত্তি এবং কুইজ কন্টেস্টের মাধ্যমে তাদের মধ্যেও সচেতনতা গড়ে তুলেছি। এছাড়াও জেলা প্রশাসনের নির্দেশ অনুযায়ী কুষ্ঠরোগকে নির্মূল করার জন্য তাদের আজকে শপথ গ্রহণ করেছে সকলে মিলেই। এভাবেই আমরা আজকে এই কুষ্ঠরোগ সম্পর্কে সচেতনতা গড়ে তুলেছি। এছাড়াও আমাদের বিদ্যালয় সংলগ্ন এলাকায় অভিভাবকদের নিয়েও একটা আলোচনা সভা করা হয়েছিল, সেখানেও তাদের সচেতনতামূলক একটা কর্মসূচির মাধ্যমে তাদের সচেতন করে তোলা হয়েছে।
অভিভাবকদের কিভাবে সচেতন করলেন?
অভিভাবকদের নিয়ে আমরা যে আলোচনা সভাটা রেখেছিলাম সেখানে স্বাস্থ্যকর্মীরাও ছিল এবং শিক্ষক শিক্ষিকা সকলেই ছিলেন। কুষ্ঠরোগ কি, কিভাবে কুষ্ঠরোগকে নির্মূল করা যায়, সরকারি পরিষেবা কিভাবে পাওয়া যায় সেই বিষয়ে তাদের বিশদ আলোচনা করা হয়। কুষ্ঠরোগ যে সংক্রামক রোগ ঠিকই, কিন্তু সরকারি হাসপাতালে এমডিটি ওষুধের মাধ্যমে যে নির্মূলভাবে তাদের রোগকে নির্মূল করা যায়, সে বিষয়ে তাদের মধ্যে একটা সচেতনতা গড়ে তোলা হয়।
আপনার নাম?
হিরণ শেখ, প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।